Hey hi everyone, welcome to my daily blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো এখন দেখতে পাচ্ছ সেজেগুজে রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব বলে। আর এই ব্লগটা হচ্ছে কিন্তু পাপানের অন্নপ্রাশনের পরের দিনের ব্লগ। তো এই ব্লগের মাধ্যমে আমি তোমাদেরকে অনেক কিছুই দেখাবো, ওদের ওদিকে নিয়ম কি। তো এদের এদিকে নিয়ম আছে যে অন্নপ্রাশনের পরের দিন ব্রাহ্মণ ভাত খাওয়াতে হয়, মানে মন্দির থেকে প্রসাদ এনে খাওয়াতে হয়। তো সেই জন্যে আমরা চলে গেছিলাম সবাই বাড়ির কাছে, মানে একটু দূরে একটা মন্দির আছে সেইখানটাতে। বাট এইখানটাতে এসে না একটা ঘটনা ঘটেছে যে সেদিনে প্রসাদই হয়নি। তো আমরা বললাম যে যেইটাই ঠাকুরের কাছে দেওয়া হয়েছে ওইটাই দাও, যেহেতু খাওয়াতে তো হবেই, তাই জন্য ওটাই নেবো বলে দাঁড়িয়েছিলাম এখানটায়। আর তখন কিন্তু ঠাকুরের খাওয়া হয়নি, তো তাই জন্য ওয়েট করছিলাম প্রসাদটা নেওয়ার জন্যে। আর মন্দিরটা তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এই মন্দিরটা খুবই সুন্দর, ভেঙে নতুন করে আবার করছে। আর এখানটায় মন্দিরে ঢুকবো এবারে, ব্রাহ্মণ ঠাকুর এখানটায় ঘুরছিল। তো এখানটায় আমি মন্দিরটা দেখাচ্ছি, কিসের মন্দির, এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো মানে ঠাকুরটা খুবই সুন্দর, দেখে আমি একটু প্রণাম করে নিলাম, তারপরে বাইরে এলাম। তারপরে নেমে সামনেই দেখি একটা শিবলিঙ্গর মন্দির আছে, তো সেখানটা একটু প্রণাম করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তার সাইডেই কিন্তু একটা ছোট্ট খাল বয়ে যাচ্ছে, আর জলগুলো খুবই পরিষ্কার। ওখানটায় কিন্তু জলগুলো খুবই পরিষ্কার হয়, নিচে যেহেতু পাথর থাকে জলগুলো ভালো লাগে। আর একটু আগে এখানটায় কেউ স্নান করছিল, মানে অনেকে স্নান করছিল বলে জলটা হালকা নোংরা হয়ে আছে, কিন্তু এতটা নোংরা জল থাকে না, পুরো পরিষ্কারই জল থাকে। আর এখানটায় ভাবছিলাম যে নেমে দুটো রিলস বানাবো, তো আমি বানিয়েও নিয়েছি। তারপরে এখানটায় বাড়ি চলে এসেছি প্রসাদ নিয়ে। আর এখানটায় আসার পরে দেখি পাপান কিন্তু অলরেডি নতুন পাঞ্জাবি, আরেকটা পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। তো এখানটা কিন্তু পাপানকে তার ঠাম্মি নিয়ে নিচ্ছে ভাত খাওয়ানোর জন্যে। আর এখানটায় কিন্তু নিয়ম আছে যে ব্রাহ্মণ ভাত কিন্তু তার ঠাম্মি খাওয়াবে। তো এখানটায় বসে খাওয়ানো স্টার্ট করে দিয়েছে। আর ও এখন তো নতুন খাওয়া শিখেছে না একটু একটু, তো তাই জন্য এরকম খাচ্ছে, বাট বড় হলে ও ওরকম কিছুই করবে না। আর পাশে কিন্তু আমার মা বসছিল, আর ও মানে পাপান কিন্তু ওর দিদুনকে খুব ভালোভাবে চেনে, আমার মাকে খুব ভালোভাবে চেনে। তো আমার মা কথা বলছিল বলে ওদিকেই তাকিয়েছিল। এখানটায় তারপরে দুপুরে খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে পড়লাম একটা জায়গায় ঘুরতে যাওয়ার জন্যে। আর এখানটায় কিন্তু একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে গরুর গাড়ি, যেটা এখন সাধারণত আমাদের এদিকে তো একদমই দেখা যায় না, আর তাও অন্যান্য দিকেও না খুব কম আছে এই জিনিসটা, বাট সেখানটায় দেখে আমার খুব ভালো লাগলো। তারপরে এখানটা রাস্তায় যেতে যেতে দেখি একটা অনেক বড় একটা মাল ট্রেন যাচ্ছে, মানে অনেকটাই বড়, পুরো মাঠটা জুড়ে আমি যতদূর দেখছি ট্রেনটা দেখা যাচ্ছে, এতটাই বড়। তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা হয়তো ঠিকঠাক করে দেখতে পাচ্ছ না, কারণ তখন বিকাল হয়ে এসেছিলো আর কুয়াশা ভর্তি হয়ে গেছিলো। তারপর এখানটায় দেখছি না মাঠে যারা মানে ঘুরছে যেগুলো, সেগুলো কিন্তু গরু নয়, সেগুলো সবই মহিষ। আর এখানটায় কিন্তু এটাও নতুন একটা জিনিস দেখলাম, মহিষ, যেটা আমি সামনে থেকে দেখিনি, চিড়িয়াখানাতে দেখেছি, বাট সামনে থেকে ওরকম মাঠে ঘুরছে বা কিছু ওরকম দেখিনি। তারপরে এখানটা একটা জায়গায় চলে এসেছি, এই জায়গাটা দেখো। তো আমরা আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করে দিচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি গনগনি। গনগনি বলে একটা জায়গা আছে গড়বেতার সাইডে, তো সেখানটায় ঘুরতে যাচ্ছি। সেটা হচ্ছে ট্যুরিস্ট স্পট, মানে ভালোই পিকনিক টিকনিক করার জায়গা। আর এখানটায় কিন্তু বাইক থেকে আমরা নেমে পড়েছিলাম, কারণ হচ্ছে এখানটায় ছোট্ট নদী আছে আর ওপরে কিন্তু বাঁশের পোল করা আছে। আর সেটাতে ওঠার সময় কিন্তু আমার এতটা ভয় লাগেনি, বাট যখন চালা স্টার্ট করি, হাঁটা স্টার্ট করি, তখন তো খুবই ভয় লাগছিলো। তাই জন্য ক্যামেরাটা কোনোরকম অফ করে আস্তে আস্তে হেঁটে পার হলাম। তারপরে আবারও বাইকে উঠে গেলাম। আর জায়গাগুলো দেখছো কত সুন্দর না, পুরো লাল মাটির দেশ, মানে পুরো মুরাম দিয়ে ঘেরা গোটা চারিদিকটা। তো এখান থেকে আর একটু গেলেই হচ্ছে সামনেই গনগনি। তো এখন আমরা কিন্তু ওই জায়গাটাতে চলে এসেছি। আগে এতটা ছিল না ডেভেলপমেন্ট, বাট রিসেন্ট হয়েছে, যেটা আমি জানলাম। এই জায়গাটা আমি কোনোদিনও আসিনি আর শুনিও নি। হঠাৎ করে আমাকে এই দাদাটা সামনে যে যাচ্ছে, দাদাটা আমাকে বললো, তো তাই জন্য এখানটায় এলাম। আর এখানটার ভিউটা দেখছো কত সুন্দর, সাইড দিয়ে একটা নদী বয়ে গেছে ছোট্ট। ঢোকার মুখে কিন্তু একটা সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে নিচে নামার পরে ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, মানে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর জায়গা হয়। যতটা ক্যামেরাতে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে খুবই সুন্দর, মানে খুবই। আর আমি যেতে যেতে তখন 4টে মতো বেজে গেছিলো, তাই জন্য এতটা ক্যামেরাতে ভালো আসেনি কোয়ালিটি। তো আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে যে আমার কিন্তু গলার ভয়েসটা একটু খারাপ, তোমরা গলার ভয়েসটা শুনেই বুঝতে পারছো। আমার অলরেডি ওখান থেকে আসার পরে এক সপ্তাহের বেশি হয়ে গেল, ঠান্ডা লেগে গেছে, গলা একদমই বসে গেছে। বাট তাও কিছু করার নেই, ভিডিওটা তো এডিট করে পোস্ট করতে হবে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তাই জন্য এরকম ভাঙা গলাতেই ভিডিও এডিট করছি, কিছু করার নেই। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এদিকে দেখছো ভিউটা কত ভালো। আর এই উঁচু নিচু জায়গাগুলো কিন্তু উঠতে নামতে কিন্তু একটু পা স্লিপ করছে, তাই জন্য ভয় লাগছিলো উঠতে নামতে। তো আমরা যেহেতু অলরেডি মানে বিকেল হয়ে গেছিলো অনেকটাই, হালকা সন্ধেও হতে যায়, আর এখন যেহেতু শীতকাল তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তাই জন্য বেশি ঘুরিনি। দুটো মতো রিলস বানিয়েছি, দিয়ে পাশে একটা ছোট্ট পার্কের মতো আছে, ওখানটায় চলে যাচ্ছি। তো এখানটায় কিন্তু সেরকম কিছুই নেই, কয়েকটা গাছ লাগানো আছে, দোলনা আছে, আর একটা এই যে দেখতে পাচ্ছ এটাকে কি বলে জানি না, ওই যে অনেকটা উঁচুতে উঠে দেখা যাবে, ভিউটা নেওয়া যাবে, জিনিসগুলো আছে। আর ফুল গাছ তো অনেকটাই আছে, আর বসার কিছু ছোট্ট ছোট্ট সিটের মতো আছে। আর এখানটা কিন্তু আমি তার যে ওপরে যে জায়গাটা ওখানটায় চলে এসে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, মানে এত সুন্দর না কি বলবো, মানে জাস্ট ফিদা হয়ে গেছি। তো তোমরা কি কখনো কেউ এই জায়গাটাতে গেছো? যদি গেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর জায়গাটার ভিউটা এত সুন্দর না, তো আমার ক্যামেরাটাতে এতটা ভালো আসছিল না।
তো এবারে আমার ওখানটা কিন্তু অনেক রিলস করা হয়ে গেছে, এবারে নিচে যাব আমি। তো অন্ধকার হয়ে আসছিলো, সন্ধে হয়ে আসছিলো, আর সেখানটায় কিন্তু একটু জঙ্গল এলাকা বলে জিজু বলেছিলো তাড়াতাড়ি বাড়ি চলে যেতে, কারণ একটু প্রবলেম হবে যেহেতু জঙ্গল না, তাই জন্য এখানটা আমরা বেরিয়ে পড়েছি এবারে। আর রাস্তায় নেমে দাঁড়িয়ে গেছিলাম একটু ফুচকা খাওয়ার জন্য। আর এখানটার ফুচকা কিন্তু আমার এতটা ভালো লাগে না, বাট তাও জোর করছিল একটা দাদা, তাই জন্য জোর করে নেমে খাচ্ছিলাম। তো এখানটায় ফুচকা খেয়ে নিলাম দুজনে মিলে, তিনজনে মিলে। তারপর এখানটায় পকোড়া দিয়ে দিয়েছিলো, আর পকোড়াগুলোরও টেস্ট ভালো না, ওখানটায় কোনো কিছু খাওয়ার টেস্টই আমার ভালো লাগছে না। তারপরে আবার একটু এগিয়ে এসে একটা ধাবাতে এখানটায় তরকা রুটি খাবো বলে নেমে পড়েছি। আমি খাবো না বলছিলাম, বাট তাও দিয়েছিল। আর এখানটায় চিংড়ি মাছের ভাজাও খেয়ে নিলাম। তো আমাদের তো এখানটায় খাওয়া দাওয়া হয়ে গেলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। টাটা।